এবং প্রথমত শুদ্ধ এবং অশুদ্ধ এই ধারণাটি অত্যন্ত অসুস্থ ধারণা। কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। এই পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য আপনাকে পুরনো জ্ঞান ব্যবহার করতে হবে। এই শুদ্ধ অশুদ্ধ চিন্তার ব্যাপারটা কোথায় পেলেন? আমি তো বলিনি। চিন্তা, যে ধরনের চিন্তাই আপনার থাক, যে চিন্তাই আপনি মনের মধ্যে তৈরি করুন না কেন, সে শুধুই যে তথ্য আপনার ভিতরে ইতিমধ্যেই দেয়া আছে তা থেকেই আসছে, তাই না? আপনি কি নানাভাবে বিন্যস্ত করতে পারেন, সাজাতে পারেন, লক্ষ লক্ষভাবে তৈরি করতে পারেন, কিন্তু চিন্তা মূলত আসছে আপনার মধ্যে আগে থেকেই রয়ে যাওয়া তথ্য থেকে।
If you go about sifting in the mind, what is pure thought, what is impure thought, oh.
যদি মনের মধ্যে কোনটা শুদ্ধ চিন্তা কোনটা অশুদ্ধ চিন্তা তা পাল্টাতে যান, তাহলে আপনি যাবেন। আর যদি অশুদ্ধ চিন্তা রোধ করতে যান এবং বিশুদ্ধ চিন্তা তৈরির চেষ্টা করেন, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। যেসব জিনিসকে এইসব তথাকথিত ধর্ম পাপ বলে অভিহিত করেছিল, সেগুলো মানুষের মনে সর্বক্ষণের কাজে পরিণত হয়েছে। সেগুলোকে যদি একা ছেড়ে দিত, তাহলে প্রত্যেকে নিজের প্রবণতা অনুযায়ী যেখানে যাওয়ার সেখানেই যেত। এখন এটা সেরকম নয়, প্রত্যেকের মনের মধ্যে আঁকা রয়েছে, যেহেতু বলা হয়েছে এটা পাপ, এটা নিয়ে ভাববে না, এটা নিয়েই অবিরাম চিন্তা করছে। এমনকি তারা কুকুর বেড়ালের মতো স্বাধীন নয়। মানুষের কথা বলছি, শুধু এই জন্য যে বিশুদ্ধ ও অশুদ্ধ বলে ধারণাটা তাদের মধ্যে কেউ তৈরি করে দিয়েছে। 25 বছরের মধ্যে আপনি কি কি অশুদ্ধ জিনিস শিখেছেন আমি জানি না। আমি পৃথিবীতে এখন অশুদ্ধ কিছু সংস্পর্শে আসেনি। আমি জানি না 25 বছরের মধ্যে আপনি কোথায় এসব অশুদ্ধ জিনিসের সংস্পর্শে এলেন। এই পৃথিবীতে আমি অশুদ্ধ কিছু দেখিনি। আপনি দেখেছেন? আপনি অশুদ্ধ কিছু দেখেছেন? আমি এই পৃথিবীতে অপবিত্র কিছু দেখিনি। বিভিন্ন ধরনের মানুষ নানা রকম সমস্যা, সীমাবদ্ধতা, অর্থহীন জিনিস নিয়ে রয়েছেন, কিন্তু আমার মনে হয় না এগুলো অশুদ্ধ। শোধনের প্রক্রিয়া। আমি মানুষকে দেখি বিশুদ্ধতার ভিন্ন ভিন্ন স্তরে, এবং প্রথমত শুদ্ধ এবং অশুদ্ধ এই ধারণাটি অত্যন্ত অসুস্থ ধারণা। শুধু জীবন রয়েছে আপনার চারপাশে, শুধুই জীবন রয়েছে চারপাশে।
জীবনের নির্দিষ্ট কিছু বিষয়কে শুদ্ধ এবং নির্দিষ্ট কোনো দিককে যদি অশুদ্ধ হিসেবে ধরে নেন তাহলে গুরুতর সমস্যা আছে। আমি এটা বোঝাতে চাইছি যে বেশিরভাগ মানুষ যেভাবে দেখেন সমস্যাটি তার চেয়ে অনেক বেশি গভীর। এটা এতটাই গভীর। এখন পৃথিবীর বহু ধর্ম এবং সংস্কৃতি মৌলিক জীবতত্ত্বকেই অশুদ্ধ বলে চিহ্নিত করেছে, তাই তো? ঠিক কি না? জীবনের মৌলিক প্রক্রিয়াগুলোকেই অশুদ্ধ বলে মনে করে। যৌনতা অশুদ্ধ, কোনো মহিলার ঋতুচক্র অশুদ্ধ। বাজে কথা নয়। আপনি এর থেকে জন্মেছেন, তাহলে আপনি অশুদ্ধ, পৃথিবীর সবকিছু অশুদ্ধ, সৃষ্টি অশুদ্ধ। চাইলে শব্দটা ব্যবহার করতে পারেন, কিন্তু কোনটা শুদ্ধ অশুদ্ধ সেটা ঠিক করার আপনি কে? জীবন এভাবেই তৈরি, তাই না? সবটাই নির্ভর করে আপনি কোনটা কিভাবে করেন তার ওপর, তাই না? কতটা সচেতনভাবে এর দিকে এগোন তা দিয়ে এক জিনিস সুন্দর হতে পারে, আবার কুৎসিত হতে পারে। কে করছেন এবং কিভাবে করছেন তার উপর নির্ভর করে, তাই নয় কি? হ্যাঁ, খাওয়ার মতো সাধারণ একটা কিছু। খাওয়া একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে, কেবল পুষ্টির জন্য নয়, এমনকি অভিজ্ঞতা হিসেবেও এটা সুন্দর হতে পারে। কেউ এভাবে খেলে আমরা কেবল সেদিকে তাকেই ওয়াক। সব কিছুই এভাবে করা যেতে পারে, তাই না? কে এটা করছেন, কিভাবে এটা করা হচ্ছে, তাতেই পার্থক্য তৈরি হয়। সুতরাং কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, এই কুসংস্কার মনুষ্যত্বকে জঘন্যভাবে ধ্বংস করেছে। শুদ্ধ চিন্তা আর অশুদ্ধ চিন্তা, ও আপনি এভাবে যদি যাচাই করতে থাকেন আপনি শেষ। সমস্ত চিন্তাই শুধু জঞ্জাল, ঠিক আছে? মূলত তারা অতীতের সীমিত অভিজ্ঞতা থেকেই আসছে। এই চিন্তাভাবনা বেঁচে থাকার জন্য উপযোগী। আপনি কিছু তথ্য সংগ্রহ করেছেন পৃথিবীতে টিকে থাকার জন্য। এই তথ্য তখন দরকারি। যদি জীবনের দিকে তাকান তবে এই ভাবনাগুলি অর্থহীন। গতকাল যা হয়েছিল প্রকৃতপক্ষে তার সাথে এখন এই মুহূর্তে যা হচ্ছে তার কোনো সম্পর্ক নেই, তাই না? কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে। এই পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য আপনাকে পুরনো জ্ঞান ব্যবহার করতে হবে, কিন্তু সেই জন্য কোনো কিছুকে শুদ্ধ ও অশুদ্ধের তকমা দেবেন না। এ আপনার জীবনকে একেবারে বিভ্রান্ত করতে পারে।
শুদ্ধ বলে কিছু নেই, অশুদ্ধ বলেও কিছু নেই। জীবন জীবনের মতো। একে সুন্দর বা কুৎসিত বানানোটা আপনার ওপর। আপনার জীবনের প্রতিটি দিকের কথা বলছি। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি দিককে আপনি সুন্দর বানাতে পারেন বা কুৎসিত বানাতে পারেন। যদি সচেতন হন একে সুন্দর বানাতে পারবেন। যদি বাধ্যতার বশে করেন তবে কুৎসিত করে তুলবেন। জীবনের যে কোনো কিছু যদি আপনি বাধ্যতামূলকভাবে করেন তবে তা বিশ্রী হয়ে যায়, তাই না? যদি সচেতনভাবে করেন একে সুন্দর করা যেতে পারে সব কিছুকে। সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় জিনিস পর্যন্ত সবকিছু সুন্দর করে তোলা যায় যদি সচেতনভাবে করা হয়। আর কুৎসিত বিশৃঙ্খলায় পরিণত হতে পারে যদি বাধ্যতার বশে করা হয়।